আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সব ভাই ভালো আছেন, সুস্থ আছেন। ওয়াও, প্লেনের স্কিনটা অনেক অনেক বেশি মজাদার। ওকে, আমরা এখন কি করব? কাস্টমাইজে যাব, এখানে হালকা কিছু চেঞ্জ করতে হবে আমাকে। এই জিনিসটা হালকা করে নিয়ে যাই, এটাকে একটু এখানে নিয়ে যাই। Okay, done, let's go to the game. Okay, আমরা যাচ্ছি কই? আরে কারে দিলাম ফলো? আব্বে আব্বে কোন জায়গায় নামাইছে? হ্যাঁ, ভাল লাগে না, কি একটা ফালতু জায়গায় নামাই দিছে। কারে ফলো দিলাম আমি এটা? এই কারণে র্যান্ডমে খেললে আছে না একটা প্রবলেম, কই যাই নামাই দিছে চিন্তাটা করো, ইচ্ছার বিরুদ্ধে নামাই দিল আমারে। ভাল লাগে এখানে কারে মারবো? বটের সাথে খেলবো আমি নাকি? কি করতেছে এটা? হারে বট যদি ফলো দিই এই অবস্থায় হইব। ওকে, একটা মাত্র স্কোয়াড আসছে, দেখা যাক কি আমি পিছন থেকে আক্রমণ করব, দেখা যাক। আমার গান নিতে হবে, আসল কথা হচ্ছে এটা। শর্ট গান দিয়ে তো আর খেলা যাবে না। ওকে, আব্বে আব্বে মারস না রে, আমার কি করতেছে এটা? আব্বে দেখ, বে ল্যাগ করতেছে। Why why why? আরে ল্যাগ তো করার কথা না। আমি কি কি রে, সবগুলো এখান দিয়ে আসতেছে, আজীব। আমি না এখানে, এখন সবগুলো এখানে গেছে। এইটাই তো চাই, আমার ব্যারেলটা লাগবে। Somebody here, somebody there. Okay, কেউ তো আছে এখানে। কোত্থেকে ভালো হবে? এটা কি ছাদে? No idea man. Where is the enemy? কি রে, কোনো সময় সামনে কোনো সময় পিছনে, বুঝলাম না। এটা ছাদে আছে মেবি। বট ছিল। আজব সব ব্যাপার স্যাপার। এটা কি বট স্কোয়াড পড়ে গেল আমার কাছে? তো ভাল লাগবে না খেলতে। ফাইমের আমি যেহেতু নাই, সো সেহেতু কি করা যায় বস? আচ্ছা, এটাকে কেউ ওপেন করে নাই না?
এটা কিভাবে কি করা যায়? আরে আর বট দিস না রে, ভাল লাগতেছে না বটের কাছে। মাছটা নিয়ে নিই, মাছটা নিয়ে নিই, এটা নেওয়া খুবই দরকার আমার। ওকে, এটা কই? আরে কি দিতেছে আমারে? OMG, অনেক কিছু ঠিক করা লাগবে। ফার্স্ট পার্সনটা এখানে নেওয়া লাগবে। ওকে, নাও কি বিপদ হইতেছে এটা?
OMG, আমার অলমোস্ট এমো খতম। 2x লাগবে না, এটা লাগবে না, শুধু এটা হলে চলবে। অ্যান্ড then এটা লাগবে না, এটা লাগবে না। ওকে, সো আমরা এখন মাছলিটা নিতে পারি নাকি? OMG OMG, আমার কাছে তো নাই নাই কিচ্ছু নাই, তাহলে আর কি করা, এটা নিয়ে নি, কিচ্ছু করার নাই। একটা জিনিস থাক আপাতত। ঘোড়ার ডিম আর কয়টা লাগবে? ওকে, পাঁচটা আছে। আরে আবার নিয়ে নিছে নাকি এটা? একটা যা যন্ত্রণায়। Okay, let's go, let's go, let's go, let's find the enemy. কই যাওয়া যায় এখন? ওখানে যায় পড়ছে। ওকে, সবাই তো মনে হয় ওইখানে যাইতেছে না, নোভো। Okay, let's go guys. আবে এখানে তো একটা সুন্দর একটা জিনিস আছে, এটা আমার অনেক ফেভারিট একটা জিনিস। আচ্ছা যাই হোক, এখন এটা নিয়ে ঘোরার লাভ নাই, আমরা ধীরে ধীরে যাই না, এটা নিয়ে যাই। আমার না আবার এটা উঠতে ভালো লাগে, আবার রিয়েল লাইফে পাইলে না অবশ্য উঠবো, রিয়েল লাইফে কই পাওয়া যাবে।
বসে পড়েন, বসে পড়েন। Now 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 now, take off, take off, take off, take off, take off, take off, take off. Yes, yes. Okay, okay. দেখেন আমরা কত উপরে এখন পাবজিটা দেখতে অনেক সুন্দর লাগছে। এই একটা সার্কেল 54 আছে এনিমি, মানে বুঝতে পারেন সিরিয়াসলি অনেক বেশি এনিমি আছে। ওকে, আমরা শুধু সেফ ল্যান্ড করছি। এখন আমরা একটু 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 সাবধানতা অবলম্বন করে ফেলতে হবে। ওকে, একটা এখানে ভিতরে আছে।
<laughs> সারপ্রাইজ! আমি জানতাম না যে নিচে আছে। ওকে ওকে, সো এখানেও কিচ্ছু নেই। একটা এক্সটেন্ডেড ম্যাগও তো পাইতেছি না, আজীব। কমসে কম একটা এক্সটেন্ডেড ম্যাগ তো দিবি নাকি? ওইটা দিব না, আচ্ছা দিস না, লাগবে না এক্সটেন্ডেড ম্যাগ। ওকে 43 ভাই, এরকম একটা ছোট জোনে 43, মানে বিষয়টা বোঝা যায়। কঠিন কঠিন আকারে খেলা হবে এখন। ভালোই জায়গায় যেতে হবে দেখা যাইতেছে, ভালো একটা দূরত্ব দিছে জায়গা। পিছনে একটা ইয়ে আছে দেখছিলাম। ও মাই গড, আরে কি খেলা হচ্ছে আমার এটা। তাড়াতাড়ি চল মামু, তাড়াতাড়ি চল। ওকে চল ঘোড়া, চল ঘোড়া, তাড়াতাড়ি চল। আবে নেই ऐसा কর, জলদি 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 জলদি। মনে না যাইতে পারবো আমি। একটা গাড়ি তো দিছে, বাট যাইতে পারবো কিনা আল্লাহ জানে।
Oh my god, oh my god, কেমনে বাঁচলাম রে, কল্পনা করিনি আমি বাঁচবো যে এই জায়গায়। না হেলথ কিট আছে না কিছু আছে আমার কাছে। তাড়াতাড়ি হেলথ নিয়ে, 28 সেকেন্ড আছে। ও ফাইনালি ফাইনালি ফাউন্ড this. আরে এখানে আমার লাগবে যেটা ওইটা আসতেছে না কেন? ওকে, আর কিছু লাগবে না, অনলি কয়টা এনিমি আছে? ওকে, এখন দুইটা আছে এনিমি, নো প্রবলেম। কি যেন আশপাশে আসছে আবার। OMG OMG, আমার কন্ট্রোলিং এত বাজে হয়েছে এখানে, আমি তো অলমোস্ট গেছিলাম।
আর ওইটা কোন জায়গায় আছে? আরে ওইখানে ছিল। What the heck, what the heck, what the heck, shit man, shit. আফসোসের জায়গাটা থেকে গেল আমার।